Good morning everyone, welcome to my channel Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। আজকে উঠেছি ভোর দুটো কুড়ির সময়, মাঝরাত, ভোরবেলা চলে না, কেননা বরমশাই তিনটে কুড়ি ট্রেন ধরেছে। কালকে তোমাদের বলেছিলাম বরমশাইয়ের মিটিং আছে, তাই ও ভোর ভোর বেরিয়ে গেছে। তারপরে ও বেরিয়ে যাওয়ার পরে গেট টেট আবার তালা দিয়ে একটু শুয়েছিলাম। এখন ছটার সময় অ্যালার্ম বাজলে আবার উঠলাম, ছেলেকে তুললাম, নিজে ফ্রেশ হলাম। ছেলেকে ফ্রেশ করে এখন ওকে বললাম তুই একটু বস, আমি ততক্ষণে বিছানাটা তুলে নিই। সরি, ও দাঁত মাজতে বলেছি ওকে, ওই যে ও পেস্ট বের করতে পারছে না, পুরোনো পেস্টটা নিয়ে এসে বলছে যে মা বের করে দাও। আমিও টিপছি, দেখছি বেরোচ্ছে না। তারপরে ওর ঠাম্মি বললো যে নতুনটা ওইখানে আছে, নে বাইরে আছে। দিয়ে তারপরে ও মনে আবার নতুনটা নিয়ে ওখান থেকে নিয়ে তারপর ব্রাশ করছে, ওকে দিয়ে দিলাম। তারপরে এবার বিছানাটা তুলে নিচ্ছি। এই সকালবেলায় স্কুল যাওয়ার টাইমে না তাড়াহুড়ো না করলে হয় না, একদিকে ওকে রেডি করব, একদিকে বিছানা তুলবো। আজকে কাজের দিদি বলেছিল সকাল সকাল আসবে, সেই জন্য আমি ভাবলাম তাহলে স্কুলে যাওয়ার আগে বিছানাটা তুল বিছানাটা তুলে দিয়ে গেলে কাজের দিদি এসে কাজ করে চলে যাবে, আর অসুবিধা হবে না। কিন্তু কি হয়েছে জানো, বাড়ি এসে দেখি কাজের দিদিই আসেনি। কিছু আর বলার নেই, এরা এরকম টাইপেরই, এদেরকে কিছু বলাও যা না বলাও তা। যাই হোক, এই যে বিছানাটা এখন তুলে পাটপাট করে নেব। আর এই কোল বালিশের ওয়াটার না দড়ি ভরা হয়নি, দেখো কিরম মুখটা খুলে রয়েছে। বালিশগুলো ভালো করে ঝেড়ে ঝেড়ে গুছিয়ে নিলাম, বিছানাটা এবার ঝেড়ে নিচ্ছি। আমার শলাকাঠি দিয়ে বিছানা ঝাড়তেই বেশি ভালো লাগে, কেন জানি না। অনেকে দেখেছি ফেন্সি এখন যেগুলো বেরিয়েছে ঝাড়ু মতো, ওগুলো ঝাড়ে, কিন্তু আমি ওগুলো ঝাড়তে পারি না জানো তো। আমি কিনেছিলাম, বাট সেটা বেশি দিন স্টে হয়নি। আমি এমন এক জোরে বাড়ি মেরেছি সেটা সঙ্গে সঙ্গে ভেঙে গেছে। কিছু আর বলার নেই সে। আমার তার থেকে ঝাঁটার কাঠিই ভালো, এটা দিয়ে আমার ঝেড়ে সুবিধা হয়। যাই হোক, বিছানাপাটি এই যে একদম টান টান করে নিয়েছি। এবার চলো ছেলেকে রেডি করিয়ে নিই, নাহলে স্কুলে দেরি হয়ে যাবে। চটপট ওকে রেডি করিয়ে দিই, দেখি ও হলো নাকি ব্রাশ করা। এই যে ছেলেকে রেডি করার আগে ভেবে ভাবলাম যে ছেলের ব্যাগটা গুছিয়ে নিই। ওই যে ওর বাবা কালকে একটা কেক এনে দিয়েছিল, তো কেকটা এখন ওকে টিফিনে দিয়ে দিচ্ছি, টিফিন বক্সে ভরে দিই, না ও ছিঁড়তে পারবে না জানো তো। স্কুলে গিয়ে যখন যদি ছিঁড়তে যায় জোর করে জিনিসটা ছড়িয়ে, ও আর খেতেই পারবে না টিফিনটা তখন। তার থেকে আমি খুলে টুলে ছিঁড়ে একদম ব্যাগে ভরে দিই টিফিন বক্সে করে, ওটাই সুবিধা হয়। এই যে ওদের স্কুলের ব্যাগ আলাদা করে কিনতে হয় না, আগেই তো তোমাদের বলেছি। এই টিফিনটা ঢুকিয়ে দিলাম।
ওইদিকে একা একা ড্রেস পরছে, জানো তো, ড্রেসের প্যান্টটা পরার চেষ্টা করছে, একটু একটু পার পারে শিখেছে। যাই হোক, ব্যাগটা গুছিয়ে নিলাম, জল টল সব দিয়ে দিলাম, এবার ড্রেসটা পরিয়ে দিই। এই দেখো একা একা প্যান্ট পরে বসে আছে, এবার মোজা পরার চেষ্টা করছিল, এক পায়ে ঢুকিয়েওছে, কোনো রকম পরেছে উল্টো করে, আর এক পায়ে আমি এখন পরিয়ে দিচ্ছি। আমায় দেখা যাচ্ছে না, আমি নিচে বসে আছি। এই যে মোজাটা পরিয়ে নিলাম, এখন ওকে ড্রেসটা পরিয়ে নেবো। আগে স্যান্ডো গেঞ্জি পরিয়ে দিই। এই সাদা ড্রেসের ভিতরে স্যান্ডো গেঞ্জি না পরালে কী হয় সবাই নিশ্চয়ই জানো আশা করি। স্যান্ডো গেঞ্জিটা পরিয়ে দিচ্ছি। আর ওকে না রাত্রেবেলায় এত মশা ধরে না জানো তো, সাইডে শোয়ায় তো শোয়া ভালো না বলে আমি ওকে সাইডে দিই। এবার ওর বাঁ হাতটা মশার একদম মশারির মধ্যে থাকে, বাঁ হাতটা এমন করে দিয়েছে কামড়ে পুরো সারা হাতে বীজগুড়ি বীজগুড়ি উঠে গেছে, আর ওই জায়গাটা সারাক্ষণ ওর চুলকোয়। এই যে এখন ড্রেসটা পরিয়ে দিচ্ছি, এবার দেখো মজাটা হবে আসল, দেখতে থাকো কি হয়। দেখো ক্যামেরায় দেখছে, ওকে দেখা যাচ্ছে নাকি ঠিক করে। এবার মজাটা দেখো, ওকে ড্রেসের বোতাম আটকে দেওয়া হয়ে গেল। এবার দেখো প্যান্ট পরাবো বলেও লজ্জা এবার শুরু হয়েছে। দেখো ও ভাবছে সবাই ক্যামেরা হয়তো দেখে ফেলবে, দেখতে পেলো কিছু? কিচ্ছু দেখতে পাইনি কেউ। প্যান্টটা পরিয়ে ড্রেস ট্রেসগুলো তৈরি করে রেডি করে দিই। চলো দেরি হয়ে গেছে, এবার আমিও রেডি হয়ে ওকে দিয়ে আসি তাড়াতাড়ি। এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু দেরি হয়ে গেছিলো, টোটোও আসছিল না, টোটো আসতেও দেরি করলো। তাও যাই হোক সময়ের আগে পৌঁছে গেছিলাম, এটাই যথেষ্ট। সময়ের আগে ঢুকিয়ে দিয়েছি ওকে। এই যে রিও এখন বাড়িতে স্কুল থেকে বাড়ি এসে গেছে। বাড়ি আজকে আমি ওকে একবারে বসে থেকেই নিয়ে এসেছি, আর বাড়ি আসেনি। আবার যাবো আবার আসবো, একবার কতবার যাওয়া আসা করবো বলো, সেই জন্য বসেছিলাম। মা এদিকে ডাল আলু সিদ্ধ, ডাল সিদ্ধ ভাত করেছিল, ওইটাই রিওকে খাইয়ে দিচ্ছি। আজ যেহেতু আর রান্না বান্না নেই, আমি বাপের বাড়ি যাবো একটু দুপুরবেলা রিওর পড়া হয়ে গেলে, ওই জন্য সব গ্যাস ট্যাস মুছে গুছিয়ে নিলাম ঘর দুয়ার। কাজের দিদি আসেনি, ঘর মুছতে হবে। এই যে এখন ঘর মুছে নিচ্ছি, কাজের দিদি আসেনি, কি আর বলবো বলো, কিছু বলার নেই এদের। যাই হোক ও বাড়ি যাবো বলে তাড়াহুড়ো করছিলাম, একটু গ্যাস ট্যাস মুছে নিলাম, দেখলেই তো। ওইদিকে ছেলে পড়ছে ঘরে, ম্যাম এসেছে, ওই ফাঁকে আমি কাজগুলো সেরে নিচ্ছি। মা ওইদিকে বাসনটা মাজলো, আমি ধুয়ে নিলাম। দিয়ে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মোছা হয়ে গেলে স্নান করব। স্নান ধান করে রিওর পড়া হয়ে গেলে তারপরে ও বাড়িতে যাব। রিওর বাবা নেই তো, ওই জন্য বাড়িতে একা একা কী বা করবো। এই রিওর পড়া হয়ে গেলে সারাদিন একভাবে বসে থাকা বাড়ির মধ্যে, ওই জন্য ভাবলাম যাই ও বাড়িতে গেলে দুটো মানুষের সাথে কথা বলা হবে। ধরো মাও বিকেলে বেরিয়ে যায়, থাকে না, সেই বাড়িতে আমি আর রিও বোবার মতো। ওই জন্য ভাবলাম যাই ঘুরে আসি। যাই হোক ঘরটা আমার মুছে মোছা মোটামুটি হয়ে গেছে, এখন বারান্দাটা মুছলেই হয়ে যাবে।
এই যে এখন আমি ঘরটর মুছে একদম সব কাজ গুছিয়ে টুছিয়ে স্নান ধান করে চলে এসেছি। স্নান টান করে এসেও ফ্রেশ হয়ে নিয়েছি। তখনও রিওর ম্যাম যায়নি, পড়াচ্ছিল, তাই ভাবলাম যে ততক্ষণ বসে থেকে আমার লাভ নেই ফালতু, ততক্ষণ বিছানায় বসে বসে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, কেননা আকাশে প্রচণ্ড মেঘ করেছে আর বৃষ্টি যদি একবার নামে আমি আর এখন যেতে পারবো না। রিও ওইদিকে যাবে তো বলে তো বায়না করে বসে আছে, তাই আমি ভাবলাম ম্যামের যাওয়ার অপেক্ষা করে লাভ নেই, আমি খাটে বসে বসে জামাগুলো ভাঁজ করে ফেলি। এক গাদা জামা দেখো, আমারই ছয় সাতটা নাইটি, রিওর পাঁচ ছ সেট রোজ ছাড়ে, রোজ নাই ভিজিয়ে ফেলছে নাই ঘেমে যাচ্ছে, মায়ের তিন চারটে শাড়ি, আর ওর বাবা যেই জামা পরে কাজে যায় সেই জামা পরা দ্বিতীয় দিন কাজ করা সম্ভব নয়। কেন বলো তো? নাই রোদ উঠলে ঘেমে স্নান হয়ে যায়, আর নাই বৃষ্টিতে একদম ভিজে চুপবুড় হয়ে বাড়িতে আসে। ওই জামা দ্বিতীয় দিন পরা যায় বলো তোমরাই? আমাদের রোজ এত এত কাচা হয়, আর এই বৃষ্টিতে তো কিচ্ছু শুকোচ্ছে না, কিছু আর বলার নেই। যাই হোক, জামা কাপড়গুলো সব মোটামুটি ভাঁজ করে নিলাম, এবার রিওর পড়া হয়ে গেলেই হয়। এই দেখো সব জামা কাপড় ভাঁজ করে ফেলেছি, বিছানা পাটি একদম গুছিয়ে টুছিয়ে রেখে যাচ্ছি। রিওকে রেডি করিয়ে দিয়েছি, রিও এই ড্রেসটা পরলো, তাড়াহুড়ো করছে। এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, ক্যামেরাটা ঝাপসা লাগছিলো বলে আবার মুছে নিলাম। যাই হোক, এই যে আমি রিও দুজনেই রেডি, চলো যাওয়া যাক। এই যে বাড়িতে আসার পর আর ভিডিও করা হয়নি, একদম খেতে বসে ভিডিও শুরু করলাম। রিওকে খেতে বসিয়ে দিয়েছি, কেননা খিদে পেয়ে গেছিলো ওর, মা রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো। যাই হোক, রিও এখন ভাত খাচ্ছে চিকেন দিয়ে। চিকেন কষা হতে হতেই মা তুলে দিল। মা বললো ওকে খাইয়ে দে, নাই ওর দেরি হয়ে যাচ্ছে বলে। অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় আড়াইটে বেজে গেছিলো। ওই দেখো ও আবার বলছে মাংস একদম ঝোলে চুবিয়ে দাও, কত টেস্ট বেড়েছে ওর জিভের, বুঝতে পারছো? হ্যাঁ, ঝালে শিশাচ্ছে, তাও ওই ঝোল দিয়ে চুবিয়ে চুবিয়ে মাংস খাবে, আর জল খাবে, জল খেয়ে পেট ভরাবে। ভাত খাওয়ার বেলায় লবঘণ্ট। অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম, এখন প্রায় বিকেল পেরিয়ে সন্ধে হতে চলেছে। এই দেখো রিয়া বাবুর খেলা দেখো, দেখতে পাচ্ছ? ঠাকুর নিয়ে খেলা শুরু করেছে মামা বাড়িতে এসেও। এত এর ওই দেখো কাজটা ভেঙে ফেললো গো, হায় হায় হায়, দেখো হাসছে আবার দুষ্টুমি করে। যাই হোক, সন্ধে হতে গেল প্রায়, রিওকে কিছু খেতে দিয়ে দিই, ঠিক আছে? তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। করছিস এসব রিও? মামানের নেল পালিশ নিয়ে এসব করিস না, মামান এসে কিন্তু বকবে। হ্যাঁ, লাইটিং। মামান যদি বকে এসে, হ্যাঁ মামান বকবে তো। দেখো সব বের করেছে, এই যে শোপিসগুলো, নেল পালিশগুলো, ওই যে ওইদিকে ঠাকুর ঠাকুরের সব বের করেছে। এই মা, রিও মামান বকবে। দেখো সব লাইন দিয়ে সাজাচ্ছে।
ওই টেডিটা নিয়ে খেলছিস, টেডিটা নিয়ে খেল না।
এখানে কি খেলবো? কেমনে
দেখো বিছানা পাটি গামছা মামছা একদম ঘর কি করে রেখেছে বিছানাটা।
মামান করেছে
রেখে দাও, মামান আসার আগে রেখে দাও, রেখে দাও, মামান ওই ঘর থেকে আসার আগে রেখে দাও সব, ওই ঘর থেকে আসার আগে রেখে দাও, রাখবা না? এই যে সন্ধেবেলা আসলে এখানে ওর এই ডিউটি শুরু হয়ে যায়, আমার মায়ের সাথে সন্ধ্যা দেওয়া। এই দেখো মা ধূপকাঠি দিচ্ছে, সন্ধ্যা দেখাচ্ছে, ও একটা ধূপকাঠি ধরিয়ে এখন ঠাকুরকে দেখাচ্ছে। ওই দেখো ঠাকুর সিংহাসনের ওখানে ধূপকাঠি দেখাচ্ছে। এমন বদমাইশিও এখানে আসলে শুরু করে। যাই হোক, মা এই দেখো সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিচ্ছে ঘরের দুয়ারে। এখন তুলসী মন্দিরে যাচ্ছে, তুলসী মন্দিরে দেবে। আর এই যে এইদিকে ও দিদানের দেখে দেখে ও ঠাকুরকে দেখাচ্ছে এখন ধূপকাঠি। এই যে বোন এখন ভুট্টা পড়াচ্ছে সন্ধ্যেবেলায়, ছেলে বায়না করলে ভুট্টা খাবে। তিনটে ছিল, এখন ছেলের বায়নায় মা মাসিরও হয়ে যাবে, তাই তো?
না, মাসি খেতেই আগে থেকে, মাসিরটা তিন দিনেরটাই একদিনে ভাগ পড়ে যাচ্ছে।
মাও খাবে। আর তিনজনের তিন দিনেরটা একদিনে হয়ে যাচ্ছে। ও মাসি তিন দিনে তিনটে খেত, আর সেটা এখন একদিনে তিনজন খেয়ে নিচ্ছে। রিও খাবে ভুট্টা? ভালো লাগে? ঠিক আছে। লেবু কই, নুন কই, লেবু নুন কই?
আয়েগা।
ঠিক আছে। খাচ্ছ ভুট্টা? ভালো, টেস্টি? এরম ভাবে কে খায়?
But east or west, Maman is the best. Ball.
Is the mama is the best.
Is the is the is the.
Is the is the Maman is the best.
ঠাকুরটা ছিল ওই মেটি মাটি কালারের, মেটে মেটে কালারের। ঠাকুরটাকে বোনের আই শ্যাডো দিয়ে কি করেছে দেখো, বুঝতে পারছো কে করেছে বলো তো? এই যে মুখটা দেখা বাবা, মুখটা দেখি, দেখো নাকে গালে সব লাগিয়েছে, বুঝতে পারছো? এই দেখো এখন ঘোড়াকে করছে,
ঘোড়া না, হাতি।
এটা হাতি।
মেধোলা মেটা মেটা মেধোলা মেটা মেটা।
এই যে আজ আর বাড়ি যাইনি, ছেলে বায়না করলো থাকবে, তাই থাক থেকে গেলাম। রাতেরবেলা সবাই খেতে বসে পড়েছি, রুটি আর মাংস খেয়ে দিয়ে নিলাম। তাহলে আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।